নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি পাটের বিষয় নিয়ে। পাট দেখুন, পাট আর পাট, শুধু পাট। আমরা এখন আছি মুর্শিদাবাদ জেলাতে। মুর্শিদাবাদ জেলাতে আমরা চলে এসেছি। আমাদের দেখুন এই মুর্শিদাবাদ জেলাতে হাজার হাজার বিঘে পাট, শুধু পাট আর পাট, শুধু পাট। এই পাটের বিষয় নিয়ে আপনাদেরকে এর আগে দেখেছি পাটের ছোট থাকতে পাট কীভাবে তৈরি করা হয় সেইভাবে আপনাদেরকে দেখেছি পাটের বিষয়টা। এবার দেখুন পাটের বিষয় নিয়ে পাট কীভাবে ওষুধ দিতে হবে, পাটে কী কী ওষুধ প্রয়োগ করতে হবে, তাহলে পাটটা বেশি লম্বা হবে। এখন পাট লম্বা হবে মোটা হওয়ার টাইম। এই মোটা হওয়ার টাইমে দেখুন এই জুন মাসে আমরা এই ভিডিও করছি। এই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তারপর পাটের বিষয় নিয়ে আপনারা শুনবেন যে পাট কীভাবে তৈরি করতে হয় সেটা দেখুন। সর্বপ্রথমে দেখুন পাটকে সব চিকন পাটকে কাটি বার করা হয়েছে এই ভুঁয়ে থেকে। এই ভুঁয়ে থেকে সব চিকন পাট সব কাটি বার করে দেওয়া হয়েছে। দিয়ে এখন দেখুন, এই দেখুন পাট, পাট দেখুন সব সলিড পাট সব দাঁড়িয়ে আছে। এই পাট দেখুন, এই পাট এখন, এই পাটের এখন ওষুধ ব্যবহার করতে হবে। তাহলে কী ওষুধ ব্যবহার করবেন? এর আগে একবার ওষুধ ব্যবহার করা হয়েছে, এর আগে এক ওষুধ ব্যবহার করা হয়েছে আপনার হচ্ছে নাগ, নাগ সর্বপ্রথমে ব্যবহার করা হয়েছে নাগ। আর একটা ওষুধ আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন নাগের সাথে এই ওষুধটা, এই দেখুন নাগ, এই দেখুন এটা হচ্ছে নাগ, এই ওষুধটা হচ্ছে নাগ। এই নাগের সাথে এই দেখুন এটা হচ্ছে নাগ, নাগের সাথে দেখুন এই দেখুন এই ওষুধটা, এই দুটো যদি মিক্সার করে দেন আপনার পাটে কোনো রকম কোনো পোকা থাকবে না, এবার থাকবে না। এবার এটা হচ্ছে জেমেস্টার, এই জেমেস্টারটা আর এর সঙ্গে নাগের সাথে মিশিয়ে দিবেন, আপনার পাটে একটা পোকাও থাকবে না, পাট আপনার একদম সতেজ। কিন্তু এর পরবর্তীতে যখন আপনারা এই পাট একবার ওষুধ দিলে হবে না, দেখা যাচ্ছে যে আবার 15 দিন বাদ দিয়ে আপনাদেরকে ওষুধ দিতে হবে এই পাট। তাহলে পরে পাটটা কী হবে, পাটটা অনেক বড় হবে, লম্বা হবে, ঠিক আছে, বড় লম্বা হবে। পাট দেখেন লম্বা না হলে পরে পাটের কোনো ফলন আপনারা পাবেন না। আর এই মুর্শিদাবাদ জেলাতে বহুত পাট, এই পাট এবারকার ভরা সব পাট। এই জুন মাসে বিশাল পাট, বিশাল লম্বা লম্বা পাট হয়েছে, আরও লম্বা হবে, এখনও 2 মাস থাকবে পাট। এই পাট 2 মাস থাকার পরে তাহলে পাটটা কত হবে, 12-14 হাত পাট হবে। তাহলে 12-14 হাত পাট হলে পরে পাটের ব্যাপক ফলন হবে। এবার চাষিরা আশা করা যাচ্ছে চাষিরা এবার পাটের দাম পাবে, তার জন্যে এবার খুব চাষিরা খুব মন দিয়ে এবার পাটের আবাদ করছে। এবার এই পাটে ভালো ফলন নেবে। এবার দেখা যাচ্ছে যে চারিদিকে যদি বর্ষা যেভাবে হচ্ছে এভাবে যদি বর্ষা হয় তাহলে চাষিদের খুব পাটে ফলন হবে। এবার ফলন হবে বলতে গেলে পরে এর পরে পরবর্তীতে দেখা যাচ্ছে 15 দিন কি 20 দিন বাদ দিই আর একবার ওষুধ দিতে হবে। কী ওষুধ দিতে হবে, একবার দিলে পরে এখন যে ওষুধটা এটা করা হয়েছে এটাতে আঁচা পোকা, ছোট ছোট আঁচা হচ্ছে, সেই আঁচাটা মরবে, আবার পোকাটা মরবে। তাহলে এর পরবর্তীতে আবার হয়তো দেখা যাচ্ছে পোকা হচ্ছে, তখন পাট দেখা যাচ্ছে যে কাটার টাইম হয়ে যাচ্ছে, কাটার টাইম পর্যন্ত তার আগ দিয়ে দিতে হবে আপনাকে চিতা দিবেন। একবার চিতা দিলে পরে আপনার আর কাটা পর্যন্ত পাতা এরকমই থাকবে। পাট জবর বাড়তি পাট জবর বড় হবে। পাটের চেহারা দেখুন, বিশাল কালো পাট। দেখুন এই পাট বিশাল কালো, এরকম কালো মানুষ সার ব্যবহার করেছে, যথেষ্টভাবে সার ব্যবহার করেছে, যথেষ্টভাবে যত্ন করেছে। এবার এই পাটে আপনারা চিতাটা অবশ্যই ব্যবহার করবেন। এই চিতাটা ব্যবহার করলে পরে পাটে আর কোনো দিন কাটা পর্যন্ত কোনো পোকা এই পাটে আসবে না। ঠিক আছে, এই পাটটা তারপরে আপনারা দেখবেন, আমরা একদম প্রথম থেকে আপনাদেরকে পাট দেখে আসছি। এবার এখনও মাঝ বরাবর দেখাচ্ছি। তারপরে এর পরবর্তীতে পাট যখন কাটা হবে, ধোয়া হবে, পাটটা যখন বিক্রি করা হবে, তখন কতটা ফলন হলো হবে, তখন সমস্ত ভিডিওতে আপনাদের আমাদের এই ভিডিওটা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। তাহলে পরে আপনারা বুঝতে পারবেন যে আমাদের এই ভিডিওটা আপনারা গুরুত্বপূর্ণ দিয়ে দেখেন, তাহলে পাট বিষয়ে আপনাদেরকে সমস্ত কিছু আপনাদেরকে বলে দেবো। এই পাট প্রচুর পাট, প্রচুর পরিমাণ পাট। এই মুর্শিদাবাদ জেলাতে যেখানে যাওয়া যাচ্ছে সেখানে শুধু পাট, শুধু পাট, পাট ছাড়া অন্য আবাদ ছিল না এই মুর্শিদাবাদ জেলাতে। কিছু কিছু জমিতে তিল ছিল, আপনাদেরকে তিলের আবাদটা দেখেছি। এবার এই জেলাতে পাট আছে, কলা বাগান আছে, আপনাদেরকে সেটাও দেখিয়েছি, কলা বাগানটাও দেখেছি। এখন এই পাটের তথ্য বলেছি। ঠিক আছে, আপনারা আমাদের ভিডিওটাকে ফলো করুন আর আমাদের সঙ্গে থাকুন, আপনাদের সঙ্গে আমরা থাকব সবসময়তে। আপনারা ভালো থাকুন, সঙ্গে থাকুন, একটা লাইক করে দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে। নমস্কার বন্ধুরা, ভালো থাকুন, সঙ্গে থাকুন।